সাংসদ মহারত্ন এবার পুরস্কার পাচ্ছেন লোকসভার দলনেতা তথা বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। আর অধীর চৌধুরী দু হাজার চব্বিশ সালের আগে অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে এই পুরস্কারের পরেই কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক অঙ্ক। আমরা সেই ছবি দেখে নিচ্ছি যে প্রদেশ কংগ্রেস সভাপতি, পশ্চিমবাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি তাকে পুরস্কার তুলে দিচ্ছে দেওয়া হচ্ছে এবং তিনি লোকসভার দলনেতা। কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার প্রশংসা করেছেন সংসদের মধ্যে, সংসদ চালানোর জন্য এবং সংসদ সংসদের মধ্যে তার ব্যবহার তা নিয়ে কিন্তু খোদ প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরই দেখা গেল আজকে সাংসদ যে রত্ন পুরস্কার সেটা পেলেন অধীর চৌধুরী। আমরা এই মুহূর্তে সরাসরি এই বিষয়ে কথা বলে নেব বিশ্বজিৎ দেবের সঙ্গে, আমাদের সিনিয়র জার্নালিস্ট। বিশ্বজিৎ দা, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ বলো।
বিশ্বজিৎ দা, দেখো অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
হুম
অনেক সময় দেখা যায় শুধু অধীর চৌধুরী কেন, যোগী আদিত্যনাথও কিন্তু এই পুরস্কার কিন্তু পেয়েছিলেন বিরোধীদের আমলে। কিন্তু লোকসভা অধিবেশন, এই যে বাজেট অধিবেশন, সেই বাজেট অধিবেশনের প্রধানমন্ত্রীর জবাবি ভাষণে প্রধানমন্ত্রী কিন্তু বারবার অধীর চৌধুরীর প্রশংসা করেছেন এবং সেই প্রশংসার পরই দেখা গেল আজকে অধীর চৌধুরীকে পুরস্কার দেওয়া হলো। আমরা রাজনৈতিক বিষয় টানছি না, কিন্তু রাজনৈতিক মহল এবং বিরোধীদের একাংশ এর পিছনে কিন্তু একটা রাজনীতির অঙ্ক দেখতে পাচ্ছেন। কি বলবে তুমি?
মানে বিষয়টা হচ্ছে দুই হাজার এটাকে বিরোধীরা যারা আছেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা যারা আছেন তারা কিন্তু বলছেন যে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে এটা একটা মাস্টার স্ট্রোক, হ্যাঁ, এবং সেই মাস্টার স্ট্রোকটা দিয়েছে নিশ্চিতভাবেই শাসক দল বিজেপি এবং যার নেতৃত্বে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং সেই পুরস্কারটা হচ্ছে সাংসদ মহারত্ন পুরস্কার, এবং বহরমে বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে সেই পুরস্কারটা দেওয়া হয়েছে। এখন অনেকে রাজনৈতিক যারা বিশ্লেষকরা রয়েছেন, যারা বিরোধী দল তারা রয়েছেন, তারাও তাদের বক্তব্য হচ্ছে বাংলায় যে ভোট ভাগাভাগি ভাগাভাগির ফায়দা তুলতে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে যে যে বিষয়টা জেনে রাখা ভালো বা আমরা জানি সবাই, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে মোট বিয়াল্লিশটি লোকসভা আসন রয়েছে। তার মধ্যে দুই হাজার উনিশ সালে বাইশটি আসন পেয়েছিল শাসক দল তৃণমূল, তার মধ্যে বিজেপি পেয়েছিল আঠারোটি আসন এবং কংগ্রেস পেয়েছিল দুটি আসন, বহরমপুর এবং মালদার একটি আসন। এখন প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ যে যে বিষয়টা বলতে চাইছি সেটা হচ্ছে যে বিগত যে লোকসভা নির্বাচনের পর থেকে শুরু করে বা বিধানসভা নির্বাচনের পর সেখানে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কিন্তু এই সাংসদ অধীর রঞ্জন চৌধুরী কিন্তু বরাবরই কিন্তু সেখানে আহ চাটা ছোলা ভাষায় মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসকে সেখানে আক্রমণ করেছেন।
মালদা দক্ষিণ।
এই অবস্থায় দাঁড়িয়ে বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী যে মহারত্ন পুরস্কার, সাংসদ মহারত্ন পুরস্কার দেওয়া হলো, নিশ্চিতভাবেই সেটা যে বিভিন্ন গুঞ্জন সেটা ছড়িয়ে পড়েছে। নীল।
হ্যাঁ দেখো বিশ্বজিৎ দা, এইখানে একটা কিন্তু বিষয় কিন্তু অত্যন্ত, ইন্ডিয়া জোট, পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোট হচ্ছে না কার্যত কিন্তু স্বীকার করে নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা কংগ্রেসের জন্যই ইন্ডিয়া জোট হচ্ছে না, তারপর এই পুরস্কার, কি বলবে তুমি?
হ্যাঁ, সেটা হচ্ছে ইন্ডিয়া জোটের যে প্রথম যে মিটিং, ইন্ডিয়া জোট বলতে যে এখন বিভিন্নভাবে সেখানে নীতিশ কুমার বেরিয়ে গেছেন, আহ সেখানে আপ পাঞ্জাবে এবং দিল্লিতে একক ভাবে লড়বে বলে ঘোষণা দিয়েছে। ইতিমধ্যে ফারুক আব্দুল্লাহ সেখানে একটা স্টেটমেন্ট দিয়েছেন একা লড়ার। এই অবস্থায় যে যে ইন্ডিয়া জোটের যে অস্তিত্ব বিশেষ করে বাংলায়, সেখানে মমতা ব্যানার্জি অনেকগুলি সেখানে মিটিং এ তিনি গিয়েছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে কংগ্রেস সেখানে ছয়টি আসন দাবি করেছিল এবং তৃণমূল কংগ্রেস থেকে শোনা যাচ্ছে যে দুটি আসন দেওয়ার জন্য রাজি ছিল, কিন্তু সেখানে মূলত কার্যত বলা যায় সেখানে পশ্চিমবঙ্গে সেখানে ইন্ডিয়া জোট হচ্ছে না এবং সেটা তৃণমূলের যে সচিব রয়েছেন, মহাসচিব রয়েছেন যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু কার্যত স্বীকার করে নিয়েছেন। এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস গত বিধানসভা নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায় যে তৃণমূল কংগ্রেস কিন্তু মুসলিম যে ভোট ব্যাংক যেটা রয়েছে সেটা কিন্তু সিংহভাগ সেখানে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে গিয়েছে। অপরদিকে অবশিষ্ট যে ভোটটা সেখানে কিন্তু ভোটটা ভাগাভাগি হয়েছে, ফলে মুসলিম ভোটটা ভোট ব্যাংক ম্যাক্সিমাম সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষে যাওয়ার ফলেই কিন্তু তৃণমূল কংগ্রেসের বিজয় হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষণের অভিমত। নীল।
হ্যাঁ দেখো, এই পুরস্কার দিয়ে কোথাও একটা কি অধীর রঞ্জন চৌধুরীকে উদ্দীপ্ত করার চেষ্টা হলো? কারণ তুমি যদি বিগত বিধানসভার নির্বাচনের ফলাফল অনুযায়ী দেখো তাহলে দেখবে যে অধীর চৌধুরীর যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে কিন্তু কংগ্রেস ভালো ফল করতে পারেনি। অধীর চৌধুরীর গড়েই তিনটে লোকসভা রয়েছে, মানে তিন সাতা একুশটা বিধানসভা, সেই বিধানসভাতে কিন্তু একটা আসনও কংগ্রেস জিততে পারেনি। এবং বাংলায় যে বিধানসভা, সে বিধানসভাতে কিন্তু একটি আসনও কংগ্রেস জিততে পারেনি। তারপরে উপনির্বাচন গেছে, উপনির্বাচনে বাইরেন বিশ্বাস সাগরদিঘি কেন্দ্র থেকে কংগ্রেসের প্রার্থী জিতেছিলেন। সবাই বলেছিলেন কংগ্রেস পশ্চিমবঙ্গের বিধানসভায় খাতা খুলল, তারপরও সেই বাইরেন বিশ্বাস তৃণমূল কংগ্রেসে চলে গিয়েছে। তারপর এই যে পুরস্কার, দুটো দিক কি তুমি দুটো দিক নিয়ে রাজনৈতিক মহল মূলত দাবি করছে। এক হচ্ছে অধীর চৌধুরীর ঘরে যাতে সংখ্যালঘু ভোট ফিরে আসে, অধীর চৌধুরীর ঘরে সংখ্যালঘু ভোট ফিরে আসলে লাভ হবে বিজেপির। দুই হচ্ছে অধীর চৌধুরীর প্রতি যে একটা দুর্বলতা কেন্দ্রীয় বিজেপির রয়েছে সেটা কার্যত ঠাড়ে ঠোরে বুঝিয়ে দেওয়া। কি বলবে?
বিষয়টা হচ্ছে সেখানে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির যে মুখ, যে মমতা ব্যানার্জির মুখের প্রতিপক্ষ হিসেবে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত কোনো কোনো রাজনৈতিক দলের মুখ যেমন ভাবে প্রতিষ্ঠা করতে পারছেন না বলে সেখানে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। এই অবস্থায় দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরীকে যদি মমতা ব্যানার্জির বিপক্ষে যদি মুখ হিসেবে দাঁড় করানো যায়, সেটাই কিন্তু একটা চেষ্টা চরিত্র হচ্ছে বলে আহ রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত।
হ্যাঁ, তবে এটাও ঠিক যে প্রদেশ কংগ্রেস সভাপতি, বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের সাংসদ, তার নামে কিন্তু কোনো অভিযোগ নেই, দুর্নীতির অভিযোগ নেই এবং সংসদে কিন্তু তার একটা ভালো ভূমিকা থাকে। বিশেষ করে ডিবেটে কিন্তু তিনি অনেক বড় ভূমিকা বিগত পাঁচ বছর ধরে নিয়েছেন। সেই ক্ষেত্রে কি বলবে তুমি বিশ্বজিৎ দা? সেই জায়গা থেকে কি এই পুরস্কার ঠিক দিয়েছে কেন্দ্রীয় সরকার?
হ্যাঁ, যেখানে গোটা দেশব্যাপী বিরোধী দলের বিভিন্ন নেতা নেত্রী, সাংসদ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, যারা বিভিন্ন ধরনের দুর্নীতিতে অভিযোগে অভিযুক্ত, এক মুখ্যমন্ত্রী তো সেখানে জেলে রয়েছেন, সেখানে সম্পদ বেচা কেনার অভিযোগে। এই অবস্থায় দাঁড়িয়ে সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো অভিযোগ নেই। একটা তার পজিটিভ দিক। দ্বিতীয়ত হচ্ছে লোকসভায় দাঁড়িয়ে বিরোধী দলের নেতা হিসেবে তো কংগ্রেসের সাংসদ হিসেবে তিনি কিন্তু গঠনমূলক সেখানে আলোচনা করেছেন এবং গঠনমূলক আলোচনার মধ্য দিয়ে সরকারকে অর্থাৎ তার প্রতিপক্ষকে কিন্তু সেখানে চাপে রাখার চেষ্টা করেছেন। সুতরাং এই বিষয়গুলি বিশ্লেষণ করে হয়তো আহ সেখানে তাকে এই সাংসদ মহারত্ন পুরস্কার আহ অধীর রঞ্জন চৌধুরীকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ বিশ্বজিৎ দা আমাদের সঙ্গে থাকার জন্য।
নীল।
একজন বাঙালি সাংসদকে এই পুরস্কার দেওয়ার জন্য নিউজ ভ্যানগার্ডও সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে শুভেচ্ছা জানায়। এখনকার মতো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি নিচ্ছি। বিজ্ঞাপনের বিরতির পর আবার আমরা অন্য কোনো খবরে ফিরে আসছি।